Dukhu দাদু, দুখু দাদু, ও দুখু দাদু, দাঁড়াও দাঁড়াও।
কি ব্যাপার, আজ তোরা সবাই এদিকে? তোদের স্কুল নেই?
হ্যাঁ, আমরা তোমার কাছেই আসছিলাম। আজ রবিবার, স্কুল ছুটি, তাই তোমার কাছেই এলাম গল্প শুনতে।
দাদু, আমাদের একটা গল্প শোনাও না।
আচ্ছা বেশ, তা কোন গল্পটা শুনবি?
উম, ওই কাঠুরে ও পরীর গল্পটা শোনাও।
ঠিক আছে, তবে চল ওই গাছতলায় গিয়ে বসি।
অনেকদিন আগের কথা, জঙ্গলের মাঝে ছিল একটি গ্রাম রসুলপুর। সেখানে থাকত এক গরিব কাঠুরে ও তার বোন। জঙ্গলে কাঠ কেটে তা বাজারে বেচে কোনো রকমে তাদের দিন চলত। প্রতিদিনের মতো সেদিনও সে কাঠ কাটতে জঙ্গলে যায়, কিন্তু আজ পথ হারিয়ে সে জঙ্গলের অনেক গভীরে চলে যায়। সেখানে সে গাছ কাটা শুরু করে। গাছে আঘাত করতে কে যেন বলে ওঠে, আমাকে মেরো না, দয়া করে আমাকে ছেড়ে দাও। কাঠুরে এদিকে ওদিকে তাকিয়ে দেখে কেউ নেই। সে আবার গাছে আঘাত করে, আবার একই শব্দ। এবার সে দেখে শব্দটা সেই গাছের থেকেই আসছে। কাঠুরে জিজ্ঞাসা করে, কে তুমি? আর তুমি গাছে পরিণত হলে কিভাবে?
আমি মেঘরাজ্যের পরী। একদিন আমি আমার সখীদের সাথে এই জঙ্গলে খেলছিলাম এবং এই আম গাছ থেকে আম পাড়ছিলাম, কিন্তু ঢিল ছুঁড়তে ছুঁড়তে ঢিলটা পাশ দিয়ে পার হয়ে যাওয়া একটা মুনির মাথায় গিয়ে পড়ে। তখন মুনিটা আমাদের গাছ হয়ে যাওয়ার অভিশাপ দেয়।
তোদের এত বড় সাহস, তোরা আমার মাথায় ঢিল ছুঁড়লি! আমি তোদের অভিশাপ দিচ্ছি, তোরা এখনই এই মুহূর্তে গাছ হয়ে যাবি।
কাঠুরে ভাইয়া, দয়া করে মুক্ত করো আমাদের, আমরা খুবই উপকৃত হব।
আচ্ছা বুঝলাম, কিন্তু তোমাদের কিভাবে মুক্ত করব? মুক্ত করার উপায় কি?
গাছ হয়ে যাওয়ার পর আমরা ওই মুনির কাছে ক্ষমা চাইলাম, কান্না করতে লাগলাম। আমাদের ঠিক করে দিয়ে ঋষিমশাই, আমাদের এই অভিশাপ থেকে মুক্ত করুন।
আমার দেওয়া অভিশাপ ফিরিয়ে নেওয়া যায় না, তবে হ্যাঁ, একজন সৎ মানুষই তোমাদের এই অভিশাপ থেকে মুক্ত করতে পারবে। দক্ষিণ দিকে একশো ক্রোশ দূরে গুহা দেখতে পাবে। সেই গুহার ভিতরে একটি রহস্যময় জলাশয় আছে। সেই জলাশয়ের জল তোমাদের ছিটিয়ে দিলেই তোমরা অভিশাপ থেকে মুক্ত হবে। কিন্তু সাবধান, একজন সৎ মানুষই সেই গুহা থেকে জীবিত ফিরে আসতে পারে। কাঠুরে বেরিয়ে পড়ল সেই জাদুই জলাশয়ের উদ্দেশ্যে। পথ ছিল অতি দুর্গম। গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় সে দেখল একটা বুড়ি পড়ে আছে একটা গাছের তলায়। কাঠুরের কাছে গিয়ে ডাক দিল, বুড়িমা, বুড়িমা। বুড়ি কোনো সাড়া দিল না। গায়ে হাত দিতেই দেখল গায়ে খুব জ্বর, ঠান্ডায় কাঁপছে। কাঠুরে কয়েকটা শুকনো কাঠ এনে আগুন জ্বালালো এবং ওই বুড়ির জন্য কয়েকটা ফলমূল পেড়ে আনলো।
ফলমূল খেয়ে ও আগুনের তাপে বুড়ি কিছুটা সুস্থ হয়ে উঠল।
ধন্যবাদ বাছা, আজ তুমি না থাকলে আমি ঠান্ডায় মারা যেতাম। কিন্তু তুমি এই গভীর জঙ্গল দিয়ে কোথায় যাচ্ছ?
কাঠুরে সব খুলে বলল।
কিন্তু সে পথ তো অনেক দুর্গম, পদে পদে বিপদ।
বুড়িমা কাঠুরেকে একটি আয়না দিল আর বলল,
তোমাকে দেওয়ার মতো আমার কিছু নেই, এই আয়নাটি রাখো। এটা কোনো সাধারণ আয়না নয়, এটা একটা জাদুই আয়না। এটা তোমাকে রাস্তা দেখাবে।
কাঠুরে বুড়িমাকে বিদায় জানিয়ে রওনা হলো নিজের পথে।
এই পর্বে আমরা দেখলাম পরী কিভাবে মুনির অভিশাপে গাছে পরিণত হলো। পরের পর্বে আমরা দেখব পরীরা কিভাবে মুনির অভিশাপ থেকে মুক্তি পেল। পরের পর্ব সবার প্রথমে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন।